হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনারা যারা সবজি চাষে খুব কম খরচে কম সময় লাভবান হতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে একটি সার তৈরি করে দেখাবো যেটি কখনোই দেখেননি, যেটি দিতে পারলেই প্রচুর ফলন হবে খুব কম সময়ে। আপনারা কি মাত্র 1 টাকা খরচে প্রচুর টমেটো ধরাতে চান আপনাদের টমেটো গাছে? এছাড়াও আপনাদের লেবু গাছে কি প্রচুর ফুল আনার টিপস জানতে চান? আপনাদের লেবু গাছের পাতা কি ঠিক এরকম কুঁকড়ে যাচ্ছে, কোনোভাবে দূর হচ্ছে না, সেই সাথে ফলগুলো হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্যা দূর করতে চান? এছাড়াও লেবু গাছে ঠিক এরকম ছত্রাকের উপদ্রব, আপনাদের কুমড়ো গাছের বৃদ্ধি কমে গেছে, ফুল ফল আসছে না, কি করবেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই দুটি পাকা কলা নিয়ে ঠিক এভাবে ছোট ছোট টুকরো করে যে কোনো ধারালো কিছু দিয়ে কেটে নেবেন। ভিউয়ার্স, আমরা এখানে পাকা সবরি কলা ব্যবহার করেছি, আপনারা যে কোনো কলা ব্যবহার করতে পারেন। ঠিক এরকম কুচি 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 করে কেটে নেবেন। কলা না ছিলে অর্থাৎ খোসা সহকারেই এটি করবেন। তবে এরকম মণ্ড তৈরি করে দিলে এই সারটি পারফেক্টভাবে তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই তৈরি হয়ে গেছে, খুব সুন্দর মণ্ড। এবার একটি পাত্রে এটাকে রেখে দিন। তো আমরা এখানে একটি পাত্রে এটাকে রেখে দিচ্ছি, আপনারাও চাইলে যে কোনো পাত্র ব্যবহার করবেন। তো এভাবে রেখে দিতে হবে। এবার নিতে হবে ডিমের খোসা। আপনারা যে কোনো ডিমের খোসা ব্যবহার করবেন, হাঁস বা মুরগি। তবে ডিমের খোসা ব্যবহারের ক্ষেত্রে আপনারা সিদ্ধ ডিমের খোসাও ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের পূর্বে খুব সুন্দর করে রোদে শুকিয়ে নেবেন। এবার এটাকে ঠিক এভাবে গুঁড়া গুঁড়া করে নিয়ে নিতে হবে। তো আমরা দেখুন এভাবে গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। আর এরকম করলেই হবে, বেশি গুঁড়া না করলেও সমস্যা নেই। তবে সারের উপাদানগুলো এই অবস্থায় খুব ভালো থাকে। তো এবার কি করবেন, এই পাত্রের মধ্যে অর্থাৎ আগে কলার মণ্ড রেখেছিলেন তার মধ্যে এই খোসাগুলোকে দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আপনারা 2 থেকে 3টি কলার জন্য 5 থেকে 7টি ডিমের খোসা ব্যবহার করবেন। এবার এতে 2 লিটার পরিমাণ পরিষ্কার পানি দিয়ে দিতে হবে। আমরা 2 লিটার পানির জন্য এই উপাদানটি তৈরি করছি, অর্থাৎ এই উপাদানে দুটি কলা ব্যবহার করেছি এবং 7টি ডিমের খোসা ব্যবহার করেছি। তো এভাবে খুব সুন্দর করে এটাকে গুলিয়ে নেবেন। এটা কিন্তু গাছের গোড়ায় একদিন পর প্রয়োগ করতে হবে। প্রয়োগের ক্ষেত্রে গাছের চারপাশের মাটি ঠিক এভাবে উঠিয়ে নেবেন। এবার সুন্দর করে গাছের চারপাশে এই উপাদানটি প্রয়োগ করুন, ঠিক এভাবে যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে। এভাবে প্রয়োগ করলে আপনি 15 দিন অন্তর অন্তর যে কোনো সবজি গাছে প্রয়োগ করবেন। এটি টমেটো গাছে প্রয়োগ করা হয়েছিল এবং খুব কম সময়ের মধ্যে প্রচুর পরিমাণে টমেটো এসেছে। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। অনেকে বলেন বেগুন গাছে প্রয়োগ করা যাবে কি না। হ্যাঁ ভিউয়ার্স, এটি আপনারা বেগুন গাছে প্রয়োগ করলেও খুব সুন্দর এবং প্রচুর পরিমাণে বেগুন পাবেন।
অনেকে বলেন শসা গাছে কি প্রয়োগ করতে হবে যাতে কম সময়ে শসা ধরে। চলুন তাহলে জেনে নেই। শুরুতেই লাগছে দুটি টি ব্যাগ। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যে চা খান সেটি নিয়ে নেবেন টি ব্যাগ। তো আমরা এখানে দুটি টি ব্যাগ ব্যবহার করেছি। এবার নিতে হবে ইনো। এটি আপনারা যে কোনো ঔষধের ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার একটি পাত্র নিতে হবে। আমরা ওয়ান টাইম গ্লাস নিয়েছি এবং ওয়ান টাইম গ্লাসের মধ্যে 200 মিলি পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এরকম নিয়ে নেবেন 200 মিলি পরিষ্কার পানি। তো এখানে পরিষ্কার পানি নেওয়া হয়ে গেলে এতে মেশাতে হবে, দেখতে পাচ্ছেন এই যে দুটি টি ব্যাগ থেকে চা ঠিক এভাবে বের করে নেবেন, অর্থাৎ চা পাতি রয়েছে সেই চা পাতিগুলোকে ঠিক এরকম বের করে নিতে হবে, অর্থাৎ এই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। 200 মিলি পানির জন্য এই দুটি টি ব্যাগই যথেষ্ট। তো ঠিক এভাবে দ্বিতীয় টি ব্যাগ থেকেও চা পাতিগুলো ঢেলে দেবেন। এবার কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করান। ভিউয়ার্স, এই দ্রবণটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে রাখুন। তো এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করানোর পর এতে মেশাতে হবে ইনো। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পেয়ে যাবেন। তো এখানে আপনারা এক প্যাকেট ইনো ব্যবহার করবেন। আমরা এখানে নিয়ে নিচ্ছি এক প্যাকেট ইনো একটি চামচে ঢেলে। তো আপনারাও ঠিক এভাবে নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা এক চামচের একটু কম ব্যবহার করবেন এই 200 মিলি পানির জন্য। তো এখানে আমরা নিয়ে নিয়েছি যাতে এই দ্রবণটা স্ট্রং হয় এবং কার্যকরী হয়। কিছুক্ষণ নাড়াচাড়া করানোর সময় দেখবেন ঠিক এরকম ফেনা উঠে এসেছে। তো এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে করে ফেনা চলে যায়। তো এইভাবে কিছুক্ষণ রেখে দিন। 2 ঘন্টা পর ফের দেখতে পাচ্ছেন দ্রবণটা কিন্তু অনেকটা তৈরি হয়ে গেছে। এটি ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। এজন্য কি করবেন, এটাকে শুরুতেই ছেঁকে নিতে হবে। আমরা এখানে একটি ছাঁকনি ব্যবহার করে সুন্দর করে ছেঁকে নিচ্ছি, আপনারাও এভাবে ছেঁকে নেবেন। এবার এতে মেশাতে হবে পানি। এছাড়াও কিন্তু আপনারা চাইলে এর সাথে আপনারা ডিটারজেন্ট পাউডার হালকা মিশিয়ে দিতে পারেন যদি আপনাদের গাছে পাতা কোঁকড়ানো থাকে। এতে 1 লিটার পরিমাণ পানি দিয়ে সুন্দর একটি দ্রবণ তৈরি করতে হবে। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করান যাতে খুব সুন্দর দ্রবণ হয়। এটাকে আপনারা যে কোনো স্প্রেয়ার বোতলে ভরে গাছে স্প্রে করে দেবেন। এটি গাছের গোড়ায়ও খুব সুন্দর করে দিয়ে দিতে পারেন। স্প্রেয়ার বোতল ব্যবহার করবেন। অনেকে বলেন লেবু গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কোনোভাবেই দূর হচ্ছে না এই সমস্যাটি, তাহলে কি করবেন? কোনো প্রাকৃতিক উপায় আছে কি? সেই সাথে লেবু গাছে প্রচুর ফুল আসছে কিন্তু লেবু ধরছে না, অর্থাৎ গুটি ঝরে যাচ্ছে, কি দেবেন চলুন জেনে নেই। শুরুতে একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে এতে 200 মিলি পানি নিয়ে নিতে হবে। আপনারা এখানে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন, এতে কিন্তু দ্রবণটা খুব ভালো হবে। এবার নিতে হবে, দেখতে পাচ্ছেন এটি হলো রসুনের পেস্ট, অর্থাৎ রসুন বাটা। আপনারা দুইটা রসুন ঠিক এরকম মাঝারি আকৃতির রসুন খুব সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন কিংবা পাটায় বেটে নেবেন। এবার এই দুইটা রসুনের যে উপাদানগুলো বেটে নেওয়া উপাদান সেটিকে সুন্দর করে দ্রবণের সাথে মেশাতে হবে কিছুক্ষণ ধরে।
এবার যা নিতে হবে, একটি পাত্র নিয়ে নেবেন। আপনারা মাঝারি আকৃতিতে যে কোনো পাত্র নেবেন। এবার এই রসুনের দ্রবণটি এর মধ্যে নিয়ে নিতে হবে, যেটি আমরা কিছুক্ষণ আগে তৈরি করলাম। তো এখানে খুব সুন্দর করে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। যেহেতু এটি স্প্রে করতে হবে সেজন্য ছেঁকে নেওয়াই সবচেয়ে ভালো উপায়। তো এইভাবে ছেঁকে নিলাম। ফের দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ছেঁকে নেবেন। এভাবে ছেঁকে নেওয়া হয়ে গেলে অবশ্যই এই দ্রবণটির সাথে আরও একটি উপাদান মিশাতে হবে, সেটি কি জেনে নিই। এই যে ইনো, আপনারা যে ইনোতে কিনেছিলেন, অর্থাৎ একটি ইনের অর্ধেকটি ব্যবহার করবেন আগের দ্রবণে এবং অর্ধেকটি থাকবে এই দ্রবণে, পুরোটা ব্যবহার করবেন না। তো দেখতে পাচ্ছেন আমরা 200 মিলির জন্য 1 চামচ পরিমাণ ইনো ব্যবহার করতে হবে। তো আমরা এখানে সুন্দর করে এটাকে গুলিয়ে নিচ্ছি। এটি কিন্তু খুবই কার্যকরী, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার দিতে হবে ভিম লিকুইড, কিংবা আপনাদের বাড়িতে যদি গুঁড়া সাবান থাকে সেগুলো হালকা একটুখানি নিয়ে নেবেন, কিংবা ভিম লিকুইড 1 চামচের একটু কম পরিমাণ নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এর সাথে খুব সুন্দর করে মিশিয়ে যাচ্ছে। এবার খুব সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকুন চামচ দিয়ে, যাতে করে এই লিকুইডটি এই দ্রবণের সাথে মিশে যায়। তো এভাবে মিশার পরে হালকা ফেনা তৈরি হবে। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দ্রবণ এবং খুবই পরীক্ষিত, এজন্য এটি দেখালাম। এটি আপনারা যে কোনো গাছে পাতা কুঁকড়ানো হলেই দিয়ে দেবেন। এটি খুবই কার্যকরী, যাতে করে পোকাগুলো পাতা কুঁকড়ানো যেখানে রয়েছে সেখান থেকে চলে যাবে এবং নতুন পাতায় আক্রমণ হবে না। ফলে কি হবে, পাতা কুঁকড়ানো দূর হবে। এছাড়াও এটি লেবু গাছে দিলে ফুল ঝরা রোধ হবে।